কাঁদলে যদি বুক জুড়াইতো কাঁদতাম নয়ন ভরিয়া, তবু যদি সোনা বন্ধু দেখতো আমায় আসিয়া, আমি কান্দিয়া বানাইতাম একটা কষ্ট নামে রাজব দরিয়া। আমি ডুবিয়া মরিলেও শান্তি দেখতো যদি বন্ধু আসিয়া। ওরে রঙের পীর কাটা হইয়া গলাতে বিঁধলো, পাষাণ বন্ধু প্রেম শিখাইয়া কোন দেশে রইল।
রঙের তীর কাটা হইয়া গলাতে বিঁধলো, পাষাণ বন্ধু প্রেম শিখাইয়া কোন দেশে রইল।
ও আরে রঙের পীর কাটা হইয়া গলাতে বিঁধলো, পাষাণ বন্ধু প্রেম শিখাইয়া কোন দেশে রইল। আশায় আশায় মরবো বুঝি তৃষ্ণাতে বুক শুখায়া, মরবো বুঝি তৃষ্ণাতে বুক শুকাইয়া।
আশায় আশায় মরবো বুঝি
আমি আশায় আশায় মরবো বুঝি তৃষ্ণাতে বুক শুখায়া, আমি কান্দিয়া মরিলেও শান্তি দেখতো যদি বন্ধু আসিয়া। আমি ডুবিয়া মরিলেও শান্তি দেখতো যদি বন্ধু আসিয়া। আরে পাখি হইয়া জন্ম নিলেও দুঃখ থাকতো না, তোমার প্রেমে মন মজাইয়া বাড়লো যন্ত্রণা। আমার পাখি হইয়া জন্ম নিলেও দুঃখ থাকতো না, তোমার প্রেমে মন মজাইয়া বাড়লো যন্ত্রণা। আমার থাকতো না কুল কলঙ্কের ভয় নিষ্ঠুরের আঘাত পায়া, আমার থাকতো না কুল কলঙ্কের ভয় নিষ্ঠুরের আঘাত পায়া। আমি কান্দিয়া মরিলেও শান্তি দেখতো যদি বন্ধু আসিয়া। আমি ডুবিয়া মরিলেও শান্তি দেখতো যদি বন্ধু আসিয়া।